আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের 58 পৃষ্ঠার বিরাম চিহ্নের চমৎকার কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন 1 নম্বর কি বলছে খেয়াল করো, বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝাবার জন্য বাক্যের মধ্যে বা বাক্যের শেষে কি ব্যবহার করা হয়? দাড়ি, প্রশ্নচিহ্ন, বিষয় চিহ্ন না বিরাম চিহ্ন? ব্যবহার করা হয় বিরাম চিহ্ন। সে অনুসারে গ নম্বর সঠিক। 2 নম্বর প্রশ্ন, দাড়ি চিহ্নের জন্য কত সময় থামতে হয়? 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড। 5 সেকেন্ড থামতে হয়, 1 সেকেন্ড থামতে হয়। সে অনুসারে এই ক নম্বর সঠিক। ঠিক আছে, দাঁড়ি চিহ্নের জন্য কত সময় থামতে হয়? 1 সেকেন্ড থামতে হয়। সে অনুসারে 2 এর ক নম্বর প্রশ্ন উত্তর সঠিক। 3 নম্বর প্রশ্ন, হৃদয় আবেগ প্রকাশ পায় যার মধ্যে দিয়ে তা হলো রোমান সংখ্যা 1 ভয়, রোমান সংখ্যা 2 ঘৃণা, রোমান সংখ্যা 3 আনন্দ ও দুঃখ। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা 1, 2, 3 তিনটাই সঠিক। অনুসারে 3-এর এই গ নম্বর প্রশ্ন উত্তর সঠিক। ঠিক আছে, 4 নম্বর প্রশ্ন, কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন চিহ্ন বসে? ক নম্বরে বলছে কোলন, খ নম্বরে বলছে সেমিকোলন, গ নম্বর বলছে দাড়ি, গ নম্বর বলছে হাইপেন। তার ভিতরে কোনটি সঠিক? কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন চিহ্ন বসে? সেমিকোলন। 4-এর গ নম্বর সঠিক। ঠিক আছে, 5 নম্বর প্রশ্ন, সম্বন্ধন পদের পরে কি বসে? ক নম্বরে কোলন, খ নম্বরে সেমিকোলন, গ নম্বরে কমা, গ নম্বরে হাইপেন। সম্বন্ধন পদের পরে বসে কমা। এই যে পাশে ঘ নম্বরটা সঠিক। 6 নম্বর প্রশ্ন, সমজাতীয় একাধিক পদ পর পর থাকলে কি বসে? সমজাতীয় একাধিক পদ পর পর থাকলে কমা বসে। এই যে 6-এর গ নাম্বার সঠিক। 7 নম্বর প্রশ্ন, শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে কোন চিহ্ন ব্যবহৃত হয়? 6-এর কয় আছে কোলন, কয় আছে সেমিকোলন, কয় আছে কমা, গ আছে কি বিন্দু। খেয়াল করো, শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে কোন চিহ্ন ব্যবহৃত হয়? বিন্দু। এই যে 7-এর ঘ নাম্বার সঠিক।
8 নম্বর প্রশ্ন, যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? ক নাম্বার আছে কোলন, খ নাম্বার আছে ড্যাশ, গ নাম্বার আছে কমা, ঘ নাম্বার আছে বিন্দু। এই যে যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের মধ্যে সমন্বয় বা সংযোগ বোঝাতে এই ড্যাশ চিহ্ন ব্যবহার করা হয়। অনুসারে ক নাম্বার সঠিক। 9 নম্বর প্রশ্ন, সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য বা দেখাবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয়? ক নম্বরে কোলন, খ নম্বরে সেমিকোলন, গ নম্বরে কমা, ঘ নম্বরে হাইফেন। তাহলে সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখাবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয়? হাইফেন। 9-এর গ নাম্বার সঠিক। 10 নম্বর প্রশ্ন, ত্রিপুরার অন্তর্গত ছিল কোন জেলা? চট্টগ্রাম, বরিশাল, সিলেট, কুমিল্লা। এই ঘ নম্বর সঠিক, কুমিল্লা ছিল ত্রিপুরার অন্তর্গত জেলা। ঠিক আছে, এই কুমিল্লার পূর্ব নামে কিন্তু ত্রিপুরা ছিল। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, এটি কোন জাতীয় বাক্য? বিস্ময়বোধক, বিবৃতিমূলক, অনুজ্ঞাবোধক না অনুরোধ সূচক? কোনটি সঠিক? এটা ছিল অনুজ্ঞাবোধক। অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, এটি কোন জাতীয় বাক্য? অনুজ্ঞাবোধক। সে অনুসারে 11-র ঘ নাম্বার প্রশ্ন উত্তর সঠিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।